মুখে লাগিয়ে রাখবেন, মানে পাঁচ দু দশ মিনিটের মধ্যে মুখের দাগগুলো সব নিমেষে শেষ হয়ে যাবে। চুল লাই, চুল পড়ে যাচ্ছে, এটা দিয়ে ইউজ করে আপনি মাথা ইউজ করবেন, এইভাবে ইউজ করবেন, দেখা দেই। এটা দিয়ে এভাবে এরকম করবেন, তারপরে একটা লিকুইড আছে, সেই লিকুইডটা এখানে দেবেন, দেওয়ার পরে আপনার চুল গজায় যাবে। এটা আপনাকে আক্রমণ করতেছে, আপনি জাস্ট এই সুইচটা প্রেস করবেন, সে অজ্ঞান হয়ে যাবে।
ওয়াও, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কি অবস্থা সবার? তাহসিন ব্লগের নতুন একটা ভিডিওতে welcome করছি। আজকে এমন একটা জায়গায় চলে আসছি যেখানে হচ্ছে আপনারা পাইকারি দামে চায়না প্রোডাক্ট পাবেন। এখানে সকল ধরনের আইটেম আছে, আপনার কোন ধরনের প্রোডাক্ট লাগবে এখানে আছে। তো এই ভিডিওটা মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের টাকা যেন জ্বলে না যায়, আপনারা টাকা দিয়ে ভালো প্রোডাক্ট যেন কিনতে পারেন, সেই জন্য এই ব্লগটা করা। তো ভাইয়া সর্বপ্রথম কি দেখাচ্ছেন আমাদের?
আমাদের সর্বপ্রথম দেখাচ্ছি এই যে আপনার ক্যাপসুল ব্লেন্ডার, ক্যাপসুল ব্লেন্ডার, এটা দিয়ে আপনি জুস আইটেম এবং ইয়ে আছে পেস্ট, তারপরে রসুন, এগুলা ভিজা জাতীয় যেগুলো আছে সবগুলো আপনি ব্লেন্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের ব্ল্যাক মাস্ক, এটা মুখের জন্য, মুখের মেস্তাগুলো দূর করার জন্য।
আচ্ছা আচ্ছা
এগুলো মুখের যে বরণ থাকে বা দাগ থাকে, এগুলো আপনি এক বা দশ মিনিট ইউজ করবেন, মুখে লাগিয়ে রাখবেন, মানে পাঁচ দু দশ মিনিটের মধ্যে মুখের দাগগুলো সব নিমেষে শেষ হয়ে যাবে। আপনি এটা পাইকারি আমাদের কাছে খুব সীমিত দামে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি প্রাইসটা বলা যাবে না?
পাইকারি প্রাইসটা এখানে দিতে নাই, আপনি এখানে দোকানে এসে দিয়ে নিতে পারবেন। মাথা চুল লাই, চুল পড়ে যাচ্ছে, এটা দিয়ে ইউজ করে আপনি মাথা ইউজ করবেন, এইভাবে ইউজ করবেন, দেখা দেই। এটা দিয়ে এভাবে এরকম করবেন, তারপরে একটা লিকুইড আছে, সেই লিকুইডটা এখানে দেবেন, দেওয়ার পরে আপনার চুল গজায় যাবে। এটা নিয়ে আপনি অনলাইনে বুস্ট করতে পারবেন, আপনার ভালো সেল হবে এটা আশা করি।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি দেখছি ভাই?
তারপরে দেখছি কিনোকি, কিনোকি ডিটক্স, এটা দিয়ে আপনি পায়ের নিচে লাগিয়ে রাখবেন, আপনার সারাদিনে ক্লান্তটা দূর হয়ে যাবে। নিমা ব্লেন্ডার,
আচ্ছা, এটা অনেক সুন্দর।
এটা টু ইন ওয়ান যারে বলে, এটা উপরে দিয়ে দেখেন আমি খুলে দেখাই, এটা যে দেখেন উপরেরটা, উপরে আপনার ছয় বেলেট আছে, এটা দিয়ে আপনি যে কোনো জুস এবং ভিজা মশলা করতে পারবেন।
আচ্ছা
এবং আরেকটা নিচে আরেকটা সিস্টেম আছে, আপনি এটা দিয়ে শুকনা মশলা করতে পারবেন।
আচ্ছা, ব্লেন্ডার করা যাবে, শুকনা মশলা।
হ্যাঁ, টু ইন ওয়ান যারে বলে, টু ইন ওয়ান মানে একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
আচ্ছা আচ্ছা, একের ভিতরে দুই।
এটা দিয়ে আপনি যে কোনো মশলা করতে পারবেন, এটাও খুব সীমিত দামে আছে, স্টক অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, অবশ্যই হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, তাহলে হচ্ছে আপনারা প্রাইসটা জানতে পারবেন।
এখন আবার একটা প্রোডাক্ট আছে দেখেন, ফেসিয়াল গান। এটা দিয়ে আপনার যে কোনো যে কোনো ব্যথা জায়গায় যদি আপনি ম্যাসেজ করেন, আমি দেখাই দিই, ম্যানুয়ালটা পড়ে গেল।
আচ্ছা, তো এটার কাজ কি?
এটা দিয়ে এই ম্যাসেজ গান আমি দেখাই, তাহলে খুব সহজ আমরা বুঝতে পারবেন। এটা দিয়ে দেখেন, এটা দিয়ে জাস্ট এই ওয়ান বাটন পিছনে আছে, এটা দিয়ে যে কোনো ব্যথা জায়গায় এরকম করলে সারাদিন ক্লান্তটা আপনার দূর হয়ে যাবে, অনেক শান্তি প্রশান্তি লাগবে যে কোনো জায়গায়।
ওয়াও, তো এগুলো তো চাইনিজ প্রোডাক্ট তাই না?
দেখছেন হাত পা একবারে কি চাইনিজ প্রোডাক্ট এগুলা।
আচ্ছা আচ্ছা, অনেক জোস।
তারপরে একটা আছে আপনার টিরিমার, এইচটিসি ব্র্যান্ডের টিরিমার বারো দশ, বারো দশ টিরিমার।
আচ্ছা
এটা দিয়ে যে কোনো চুল দাড়ি কাটাতে কাটাতে পারবেন।
চুল দাড়ি কাটানো যাবে। আচ্ছা আচ্ছা
যেখানে এটা কার্টুন প্রাইস সীমিত, প্রচুর দাম কম আছে। এটা অনলাইনে প্রচুর সেল হইতেছে, আপনারা ফেসবুকে দেখলে বুঝতে পারবেন যে কেমন সেল হইতেছে।
আচ্ছা আচ্ছা, এটা এইচডি ভিডিও ক্যামেরা।
এটা গোপন ক্যামেরা, ছোট মিনি এইচডি ছোট মিনি ক্যামেরা। এটা যে কোনো গোপন জিনিস বা আপনি ধরো আপনি অনেক সময় যাচ্ছে যে আপনি একটা জায়গায় গেছেন বা একটা ভিডিও গোপনে রেকর্ডিং করবেন যে আপনার শত্রু আছে, যেখানে কোনো ডিল করতে যাচ্ছেন, সেখানে এই ক্যামেরাটা ব্যবহার করতে পারেন, বা আপনার জামার ভিতরে বা এখানে দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে মেমোরি কার্ড দিতে হবে এবং একটা আছে ওয়াইফাই সহ, ওয়াইফাই দিয়ে এক জায়গায় রেখে আপনি অন্য জায়গা থেকে ওয়াইফাইয়ের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা, কেউ যদি দুই পিস নিতে চায় তার কি মানে হোলসেল প্রাইসটা রাখা যাবে?
জি রাখা যাবে, সেক্ষেত্রে দু দশ টাকা বিশ টাকা একটু বেশি দিতে হবে, কারণ এক দু পিসে রেট দেওয়া যায় না।
বেশি দিতে হবে।
যদি কার্টুন নেন সেক্ষেত্রে অনেক ছাড় দেওয়া যায়, কোয়ান্টিটি কোয়ান্টিটি বেশি হলে তো ছাড় দেওয়া যায়, অনেক ছাড় ডিসকাউন্ট রাখা যায়।
মানে হচ্ছে কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে হচ্ছে একটু আপনি ডিসকাউন্ট রাখবেন, তাই তো? ওকে।
ট্যুরে গেছে, পানি চা খাওয়ার খুব প্রয়োজন পড়তেছে, আপনি যেখানে এখানে দেখেন টেম্পারেচার দেখাই দিবে। এখানে চা নিয়ে আপনি এতে গেলেন সিলেটে বা ইসে পাহাড়ে গেলেন, চা নিয়ে আপনি ফ্লাক্সের মাধ্যমে রাখতে পারলেন।
আচ্ছা আচ্ছা,
ছোট জিনিসে আপনি সবকিছু ক্যারি করতে পারলেন, গরম থাকবে।
মানে এটার মধ্যে চা রাখলে আর কি মানে গরম থাকবে, ঠান্ডা হয়ে যাবে না।
আপনার কতটা কতটা হিট আছে সব এখানে দেখাই দিবে, টাচ করলে দেখাই দিবে সে কতটা হিট আছে, কত টেম্পারেচার সব দেখাই দিবে, দেখাই দিবে Touch screen.
আচ্ছা আচ্ছা, সব দেখায় দিবে না? Touch screen. ওকে, তারপর?
তারপর হচ্ছে যে হেয়ার স্ট্রেনার, এটা দিয়ে আপনি চুল স্ট্রেনার করতে পারবেন।
আচ্ছা
আহ দেখা দিয়ে খুলে এটা দিয়ে আমি প্লাকে রাখা রাখবেন। এখানে বাটন আছে, পাওয়ার বাটন, প্লাস মাইনাস, এখানে ভলিউম কমা কমানো বাড়ানোর জন্য। এখানে আপনি ভলিউম কমানো, জাস্ট চুলটা এমন করলে হয়ে যাবে আপনার চুল স্ট্রেনার।
আচ্ছা আচ্ছা
অল্প খরচের মধ্যে এ করতে পারবেন, আপনি দোকানেও বিক্রি করতে পারবেন এবং ফেসবুকেও প্রচুর চাহিদা পণ্য বুস্টিং করতে পারবেন, চাহিদা পণ্য অনেক প্রোডাক্ট এটা প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, বুস্টিং করতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাই, আবারও আপনাদের শপ অ্যাড্রেসটা আমার একটু বলে দেবেন।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ, কুরিয়ারগুলি জননী কুরিয়ারের অপোজিটে। এখানে এসে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিলে আমাদের দোকানে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখছি ভাই আমাদের?
তারপরে দেখাচ্ছি যে মপটা, এই যে এটা ফোল্ডিং মপ, এখানে আপনি দেখেন বড় করতে পারবেন, বড় করতে পারবেন, এখানে এ করতে পারবেন। এটা দেখছেন বড় করে যাবে, তারপরে আপনি নিজে হাতে মপ করা যাবে, পেছানো যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনি যে কোনো পানি পানিগুলা এ করে আপনি আবার শুকায় রাখতে পারবেন, শোষণ করে নিবে।
এটা পানি হচ্ছে শোষণ করে নেবে। আচ্ছা আচ্ছা, একটু দেখে নেন কাছে থেকে। ওকে।
তারপরে একটা প্রোডাক্ট আছে মিনি লাইট,
হুম হুম।
মিনি লাইট, ছোট একটা লাইট, এটা ট্রাভেল করার জন্য পুরো পারফেক্ট একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনি যে কোনো ট্যুরে গেলেন, ধরো লাইট প্রয়োজন, আপনি ছোট লাইটটা নিয়ে আপনি পকেটে বা যে কোনো যেখানে সেখানে ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখান। আচ্ছা,
জি জি দেখেন লাইটটা পাওয়ারফুল আছে। এ নাইন ক্যামেরা না, ওই যে মিনি ছোট মিনি এইচডি ক্যামেরা, এটাও দিয়ে ওয়াইফাই দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন।
ওয়াইফাই দিয়ে কানেক্ট করা যাবে।
ওয়াইফাই দিয়ে আপনি যে কোনো বাসা বাড়িতে বাসায় রাখছেন, বাসায় রেখে আপনি অন্য জায়গায় গেছেন, অন্য জায়গায় ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
জাস্ট আপনার চার্জ লাগা রাখতে হবে বা এটা রিচার্জেবল, রিচার্জেবল দুই ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
আচ্ছা, এটা কি ফোনে দেখা যাবে?
ফোনে আপনার এইচডি দেখা যাবে, ফোনের মাধ্যমে কানেক্ট করে দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু দেখান তো খুলে।
খুলে দেখাচ্ছি,
ওকে, ক্যামেরাটা একটু দেখেন আপনারা,
দেখেন মিনি ক্যামেরা, অনেক ছোট একটা ক্যামেরা।
অনেক ছোট, মানে এক কথায় হিডেন ক্যামেরা টাইপের।
জি জি আপনি এখন বাসার যে কোনো এক জায়গায় লাগায় রেখে আপনি বাসার সবকিছু আপনি কন্ট্রোল করতে পারবেন, দেখতে পাবেন বাসায় কি হচ্ছে না হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। তো যাদের হচ্ছে এই টাইপের প্রোডাক্ট লাগবে, পাইকারি রেটে নিতে চান, আপনারা দোকানে বিজনেস করতে চান বা হচ্ছে অনলাইনে বিজনেস করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের এই শোরুমে আসবেন, অথবা আমাদের আরেকটা গোডাউন আছে সেখানেও আপনারা ভিজিট করতে পারেন।
এবং তার হ্যাঁ দেখেন এখন এটা হচ্ছে, হ্যাঁ জি সেট করে দিয়ে জোরে একটু চাপ দিয়ে লাগাতে হবে, এই জাস্ট আর কিছু না।
আচ্ছা, এটা সেট আপ করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তারপর প্লাগে দেওয়ার পরে এটা দিয়ে চাপ দিবেন, সুইচ দেখেন সুইচ একটা একটা পরে একটা এ আছে, আপনি দিয়ে জাস্ট এটা দেখবেন আপনার জাস্ট সব মিক্সার হয়ে যাবে, আপনার হাত দিয়ে আর কষ্ট করা লাগতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোথায় রাখতে হবে এই প্রশ্ন?
এটা জাস্ট আপনার ওই যে মিক্সারে আটা যা বা যে কোনো জিনিস যে মিক্স করবে না, সেই জিনিস ওইটার ভিতরে এটা রাখতে হবে,
যে কোনো পাত্রে যেটা আটা থাকবে ওইটা এখানে দিতে হবে এই পাশটা। আচ্ছা আচ্ছা, এটা দিলেই হচ্ছে আপনার মিক্সিংটা করবে,
জাস্ট মিক্স হয়ে যাবে, আপনার হাত দিয়ে আর কষ্ট করা লাগতেছে না, কষ্ট করা লাগতেছে না।
হাত দিয়ে কষ্ট করতে হবে না।
এবং ফেসবুকে দেখলেই বুঝতে পারবেন ডিটেলস গুলা,
মানে এই মেশিনটা সবকিছু করে দিবে আর কি, মিক্সিং করে দিবে।
সব মিক্সিং করে দিবে।
আচ্ছা আচ্ছা, অনেক জোস একটা প্রোডাক্ট।
তারপর নেক্সট একটা প্রোডাক্ট আছে, তারপরে দেখাচ্ছি আমরা cooking pot.
তারপর কি দেখছি আমরা? Cooking pot, okay,
Cooking pot এটা one point two litre, এটা টু লিটার, এটা টু লিটার, ব্লু কালার আছে, ইয়েলো, এটা কালার হয় ইয়েলো কালার হয় এবং গ্রিন কালার হয়।
yellow কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভাই এগুলা কি কালার হয়? আরো কিছু কালার হবে? আচ্ছা, গ্রিন কালার হয়, দুটা কালার পেয়ে যাবেন আপনারা। তো ভাই আমাদের এটা একটু খুলে দেখাচ্ছে।
জি দেখেন এটা যারা ব্যাচেলার আছে বা বাসা বাড়িতে ইনস্ট্যান্ট রান্না করার জন্য এটা ব্যবহার করতে পারবেন।
ওকে, হুম হুম।
ধরো ইনস্ট্যান্ট আপনার মেহমান আসলো, আপনি ডিম পোস্ট বা লুডুস যে কোনো এগুলো এটা রান্না করতে পারবেন, বাট বাসায় ভাতও রান্না করতে পারবেন ব্যাচেলারদের প্রচুর করে।
আচ্ছা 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 আচ্ছা, ভাতও রান্না করা যাবে।
আর উপরে আরেকটা আছে জিনিস, উপরে এটা দিয়ে যদি ভাত রান্না করার উপরে এরপর আলুটা আলু বা যে কোনো ডিম টিম রেখে আপনি জাস্ট উপরে ঢাকনা দিবেন, ওটা সেদ্ধ হয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা
এক কাজে দুই কাজ শেষ, অল্প টাইমে, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটে রান্না হয়ে যাবে, দশ মিনিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা। তো অবশ্যই অবশ্যই WhatsApp knock করবেন, যার যে প্রোডাক্ট লাগবে সবকিছু এখানে পেয়ে যাবেন আপনারা।
এবং আর একটা স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচটা দেখাই, D Z zero nine smart watch.
আচ্ছা, এটার কাজ কি?
দেখেন এটা, এটার কাজ হচ্ছে যে আপনি SIM supported, memory supported, SIM supported.
মানে হচ্ছে ফোন থেকে নিয়ে আপনি কথা বলতে পারবেন।
ডাইরেক্ট আপনি ফোন, একবারে ছোট একটা ফোন, ফোন ফোন একবারে বলে চলে ফোন, এটা এটা দিয়ে আপনি মেমোরি, SIM card, Facebook, WhatsApp সব ইউটিউব সব ইউজ করতে পারবেন।
ছোট একটা ফোন। আচ্ছা, এটা দিয়ে আমি কি কি ইউজ করতে পারবো? Facebook, YouTube use করতে পারবো? ওয়াও,
যেরকম ফোনে যেরকম ইউজ করেন সেম ভাবে সব ইউজ করতে পারবেন।
আচ্ছা,
ব্যবহার এই ক্যামেরাটা দেখাই আগে, ভেতরে দেখ না দেখলে বুঝতে পারবেন না।
অনেকে ডাক্তারে আছে, ডাক্তারের জায়গায় ইউজ করে, ডাক্তারের ম্যাক্সিমাম ডাক্তারের ইউজ করে, বা আপনার বাসা বাড়ায়ও রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
যে কোনো ফোনে কানেক্ট করতে পারবেন, ফোনের অ্যাপস দিয়ে এটা আপনি চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ফোনের অ্যাপস দিয়ে জাস্ট এই মুখটা খুলে ফোনের যে পিন আছে দেখেন, তিনটা পিন আছে, যাদের টাইপ সি,
এই একটা পিন, এই একটা পিন।
এটা দিয়ে ল্যাপটপে, এটা দিয়ে ল্যাপটপ ইউজ করতে পারবেন বা পিসিতে, বা এই পিনটা খুলে এটা লাগাবেন, লাগানোর পরে আপনি টাইপ সি যাদের ফোন, তাদের অ্যান্ড্রয়েড ফোন, তাদের ফোনে কানেক্ট করে আপনি এটা কানের ভিতরে সবকিছু দেখতে পাবেন।
আচ্ছা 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 হুম হুম
কানের ভিতরে কি আছে, ময়লা পরিষ্কার করাও যাবে, পরিষ্কার করার জন্য এই টুলস আছে, এই টুলস দিয়ে কানের ভিতরে ময়লাগুলো পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, মানে কানের ময়লা সবকিছু পরিষ্কার করা যাবে।
কানের ময়লা দেখা পরিষ্কার করা যাবে এবং দেখাও যাবে কানের ভিতরে কি আছে না আছে। পথে ঘাটে চলতে গেলে ভয় লাগে, তাদের জন্য এই প্রোডাক্টটা মোস্ট ভাইরাল।
আচ্ছা আচ্ছা, মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট,
আপনি ফেসবুকে দেখলে ফেসবুক প্রচুর চলতেছে, আপনি দেখেন, দেখছেন অনেক শর্ট দিবে, অনেক হিট দিবে।
মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, অনেক হিট, অনেক হিট।
মানে আমরা কেউ আপনাকে আক্রমণ করতেছে, আপনি জাস্ট এই সুইচটা প্রেস করবেন, সে অজ্ঞান হয়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে।
ওয়াও, অজ্ঞান হয়ে যাবে
সে উঠে দাঁড়িয়ে যে আপনার পরবর্তী নেক্সট টাইমে আপনাকে এ করতে পারবে না।
ভাই, আর কিচ্ছু লাগবে না। এই প্রোডাক্টটা আপনারা পাইকারি দামে নেন, আপনাদের ব্যবসা একদম সেটেল হয়ে যাবে।
তারপরে আরো একটা প্রোডাক্ট আছে,
অনেক অনেক ভাইরাল একটা প্রোডাক্ট এইটা। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। তো এইগুলা হচ্ছে ভাইয়া হোলসেল নিতে পারবে, তাই তো?
হোলসেল নিতে পারবেন। আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে, দেখেন স্টক আমাদের এখানে আছে, গোডাউন তো দেখাবো, গোডাউনে পর্যাপ্ত কার্টুন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো প্রোডাক্ট হোলসেল নিতে পারবেন আমাদের কাছে খুব সীমিত দামে।
হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। অবশ্যই অবশ্যই হচ্ছে আপনারা শোরুমে আসবেন।
আরেকটা প্রোডাক্ট আছে, আরেকটা শর্টগান আছে দেখাই, আরেকটা বড় শর্টগান। এটা ওটা হচ্ছে পাঁচ হাজার কে, আর এটা হলো আটানব্বই হাজার কে ভোল্ট, আটানব্বই হাজার কে ভোল্ট পাওয়ারফুল।
আটানব্বই হাজার কে ভোল্ট, এটা অনেক পাওয়ারশালী, আরো পাওয়ারফুল হবে।
এটা দেখেন, আমি দেখাই,
আচ্ছা আচ্ছা,
দেখেন এই সুইচটা অন করতে হবে নেক্সট টাইম। এটা
ওয়াও, এটা অনেক পাওয়ারফুল,
এটা দিয়ে আবার একটা সুবিধা আছে, টর্চ লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
টর্চ লাইট হিসেবে ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা, তো অবশ্যই আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন।
হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি পাইকারি খুবই সীমিত দাম, এ কার্টুন নিলে প্রচুর সীমিত দামে দিতে দিতে পারবো আমরা। আর একটা প্রোডাক্ট আছে প্লাগ ইন কোরআন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা বাসা বাড়ায়, বাসা বাড়িতে আপনি যে কোনো প্লাগে লাগায় রাখবেন, কোরআন তেলাওয়াত করবে, তিরিশ পারা কোরআন, তিরিশ পারা কোরআন সম্পূর্ণ রেকর্ড করা আছে।
কুরআন তেলাওয়াত করবে।
আপনি ফেসবুকে দেখলে বুঝতে পারবেন। আবার এবং আমি বলে দিচ্ছি, এটা যদি প্লাগে লাগায় রাখবেন, জাস্ট এটা অন করে দিবেন। এটা থেরাপি মেশিন, যাদের প্যারালাইসিস বা এ হয়ে থাকে তাদের জন্য এটা খুব কার্যকারী।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা এটা এটা দিয়ে আপনি এ করতে পারবেন, থেরাপি দিতে পারবেন, যারে বলে থেরাপি হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম, থেরাপি দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এটা থেরাপি দিলে ধরো আপনার রক্ত বাঁধা বা ব্যথা যন্ত্র ইয়ে ব্যথা জায়গায় যদি ইউজ করেন, সেক্ষেত্রে ব্যথাগুলো রিমুভ হয়ে যাবে। ঠিক আছে, মাংস কাটার জন্য, মাংস কাটার জন্য এটা জি দেখেন, এটা মাংস কাটার জন্য।
এটা মাংস কাটার জন্য, একটু হাতে দেন তো ভাই। এটা হচ্ছে মাংস কাটার জন্য।
এটা দিয়ে আপনি শাক সবজি বা কুমড়া জাতীয় বা অনেক শক্ত জাতীয় সবজি তরকারি কাটতে পারবেন,
হুম হুম হুম, এটা দিয়ে হচ্ছে সবজি কাটা যাবে।
সবজি কাটা যাবে। আর এটা দিয়ে আপনি পেঁয়াজ রসুন আদা এগুলা কাটতে পারবেন, টেবিলের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি মুভ করতে পারবেন।
আচ্ছা, এটাতে পেঁয়াজ রসুন আদা কাটা যাবে। আচ্ছা আচ্ছা
এগুলো আপনি ধরো মাংস সেলার, চামড়া সেলার জন্য এটা ছুরি, এটা চামড়া সেলার জন্য ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
এটা দিয়ে আপনি আবার এ করতে পারবেন যে সবকিছু এই শসা গাজর এগুলা আপনি ছিলতে পারবেন, ছেলা যাবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু ছিলা যাবে। আচ্ছা আচ্ছা, অনেক জোস একটা প্রোডাক্ট, একের ভিতর সব।
হ্যাঁ, যে আর একটা কেউচি আছে, কেউসি দিয়ে আপনি মাছের মাছের এটা এগুলো কাটতে পারবেন, যে কোনো জিনিসও কাটতে পারবেন দিয়ে,
একটা কেচি আছে। আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে এক কথায় একের ভিতরে সব, একটার ভিতরে ফুল প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন।
একের ভিতরে সব পেয়ে যাচ্ছেন। এটা কার্টুন প্রাইস খুব সীমিত দামে।
আচ্ছা আচ্ছা, অনেক ভাইরাল একটা প্রোডাক্ট এটা, আপনারা সবাই চিনেন।
দেখেন আমি অন করে দেখাচ্ছি, ভাইরাল একটা প্রোডাক্ট, এটা বাচ্চাদের খুশি করার জন্য। দেখেন বাচ্চারা খুশি করে, বাচ্চারা ঠান্ডা রাখবেন, বাচ্চারা কান্নাকাটি করবেন।
জুস একটা প্রোডাক্ট। তো এটা নিয়েও আপনারা হোলসেলে নিয়ে হচ্ছে আপনি বিজনেস করতে পারেন।
তারপরে আপনি যা আপনি যা বলবেন ও তাই রিপ্লাই করবে।
রিপ্লে করবে
হ্যালো,
একদম, আপনি যা বলবেন সেটাও হচ্ছে কপি করবে।
বুস্টিং সাপোর্ট এবং ওয়েবসাইট সাপোর্ট, ওয়েবসাইট লাগলে ওয়েবসাইটও দিতে পারবো। আমাদের সবকিছু আপনার আছে, আমরা যে কোনো ধরনের সাপোর্ট চাইলে আমরা যে কোনো ধরনের সাপোর্ট দিতে রাজি আছি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।